কোনো কাতার চলবে না মসজিদের ভিতরে, কারণ মসজিদ আল্লাহর ঘর, আইন চলে আল্লাহর। জোরে কোন ঠিক কিনা? আর সমাজের মধ্যে এত দল কেন? এত দল হওয়ার কারণ হলো এই বাংলাদেশের সমাজ চলতেছে মানুষের আইন দিয়া। মানুষের আইনকে কবর দিতে হবে। আল্লাহর কোরআন দিয়ে যদি বাংলাদেশ চালাতে পারি তাহলে মসজিদের সৌন্দর্য সমাজের মধ্যে ফুটে উঠবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা এখানে যারা আমার সামনে বসে আছেন তাদের ভিতরে এ জাতির শ্রেষ্ঠ সন্তান হলো আলেম ওলামা, মানেন বা না মানেন, এখন অবহেলা হোক আর যাই হোক, এই মাদ্রাসার বাচ্চারা যখন গোরস্থানের পাশে হেঁটে যায়, আল্লাহ তাআলা সাথে সাথে গোরস্থানের সমস্ত আযাবকে মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। প্রাইমারির বাচ্চারা হেঁটে গেলে মাফ হবে? ইঞ্জিনিয়ার, ডাক্তার, একটা আলেম। এই জন্য রাসূল বলেছে আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। বলেন সুবহানাল্লাহ। মানেন নবীদের ওয়ারিশ মানেন? হ্যাঁ। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, বান্দা সমূহের মধ্যে সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে তারা হলো আলেম বান্দা। ধরে কোন কোন বান্দা? আপনারা বলেন তো হাসিনা সবচাইতে বেশি নির্যাতন করছে কাদেরকে? এ কথা জোরে বলা লাগবে ভাই রে। হায় হায় রে, আমার মতন একটা বক্তা, পানিশা বক্তা, যা ডাইরেক্ট ওয়াজ করে না, সেই বক্তা হাসিনার সময় বাড়িতে ঘুম পাড়বার পারে না। সে আলেম ওলামারা অনেকেই নানা রকম নির্যাতনের ভোগ স্বীকার করেছেন, অনেকেই এখনো মাঠে ময়দানে হকভাবে দাওয়াতের কাজ করে যাচ্ছেন। জোরে কোন ঠিক কিনা? আজকেও এখানে যে সমস্ত আলেম কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদের শোনাইছেন, সমস্ত আলেম বক্তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, যখনই বললাম কবুল করেছেন, আপনাদের কিছু একটা বলা দরকার ছিল। আপনারা কি মনে করতেছেন যে আপনার ইচ্ছায় আপনি আইছেন? না, আপনি এখানে এসেছেন আল্লাহর ইচ্ছায়। আল্লাহ কোরআনে বলেন মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, বান্দা বান্দির দ্বারা ভালো কাজ যখন হবে ওই কাজটা বান্দা বান্দি করবে না, আমার আল্লাহ তাআলাই করায়া নিবে।
এখন আপনারা বলেন তো, কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? দাঁড়ায় থাকা কিন্তু না, বসা। আবু জেহেল দাঁড়ায় থেকে শুনছে আর আবু বকর রাদিয়াল্লাহু সামনে বসে শুনছে। বলেন তো কার গুরুত্ব বেশি? আবু জেহেল খালি শুনেই গেছে রে। তো যারা দাঁড়ায় থাকবেন এরা কি আবু জেহেলের গোষ্ঠী? আবু বকরের গোষ্ঠী যদি হন, যেভাবেই হোক আপনাকে বসার চেষ্টা করা লাগবে। মাহফিল কর্তৃপক্ষকে বলবো, যারা আসতেছে আপনারা তাদেরকে বসানোর ব্যবস্থা করবেন। ওনারা আর বলতে না পারে আমরা গেছিলাম ওয়াজ শুনবা, বসার জায়গা নেই, এটা যেন বলবার না পারে। আর আমরা যারা বসে আছি আমরা বাংলাদেশি। এত ঘনবসতি বাংলাদেশি হওয়ার পরও 12 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে আমরাই জায়গা দিছি। জোরে কোন কথা ঠিক কি না? ভারতের কাছে গেছিল, ভারত জায়গা দেয়নি। চীনের কাছে গেছিল রোহিঙ্গা, চীন জায়গা দেয়নি। কিন্তু বাংলাদেশের কাছে যখন আইছে ভাই, আমরা তাদেরকে জায়গা দিয়ে প্রমাণ করেছি আমরা যত ঘনবসতি হই না কেন জায়গা দেওয়ার অভ্যাস আমাদের আছে। তো যারা দাঁড়িয়ে আছে এরা কি রোহিঙ্গা? ওরা হামাকেরি ভাই। ওদেরকে বসতে দেওয়ার জন্য যদি একটু কষ্ট করে চাপাচাপি বসতে হয়, আজকের দিনে আপনারা একটু বসেন ইনশাল্লাহ। আমার সামনে যারা বসে আছেন, সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি এখানে আসার পরেই শুনছি পুরুষের চাইতে নারীদের সংখ্যা নাকি বেশি। দেখে আসলো, দেখাইছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার সম্মানিত মা বোনেরা এবং আপনাদেরকে সহ অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? জি, আমি কিছুদিন হলে একটু অসুস্থ। ওয়াজের শুরুর 15 মিনিট, কয় মিনিট? ঘড়ি ধরে 15 মিনিট আমার একটু খুসখুসানি কাশ হয়। 15 মিনিট পরে, আর 5 মিনিট পর ভালো হয়ে যাবে। 10 মিনিট তো হয়ে যাবে, আমি কয় মিনিট কইছি? 5 মিনিট পরে দেখবেন আর নাই, এটা 20 টাইট হয়ে যাবে, অসুবিধা নেই। গলা একটু গরম হওয়া লাগবে। এটা আমি দেখতেছি আল্লাহ তাআলা আমাকে একটু পরীক্ষা করতেছে, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা কি বলবো? নাউজুবিল্লাহ। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই কোরআন কারিমের মাহফিল কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এই দেখ, এটা কি সিজার করা নাকি? হ্যাঁ না, সিজার করা হলে খুব ডিস্টার্ব করবে, কারণ সিজার করার বাচ্চারা জন্মের আগে জন্ম নেয়, মানে 2 দিন পরে নর্মালি বাচ্চা হবে, নর্মালি কিন্তু হবে। আমাদের মায়েরা অধৈর্য হওয়ার কারণে বাধ্য হয়ে সিজার করা লাগে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো, আজ থেকে 20-25 বছর আগে সিজার ছিল, থাকলেও বোঝা যায়নি।
হায় হায়, পেট কাটা দেখে পেটের মধ্যে ঘুম পাড়তিছে। ডাক্তাররা কয় কে রে, পেট তো টেকার লোভে কাটলো রে, ই তো ঘুমই ভাঙেনি। আর এক ডাক্তার কয় 2 দিন পরে ভাঙতো, তার আগেই আমরা কাটছি। তো এখন কি করা লাগবে? পেটের মধ্যে বাচ্চা এরকম টানা বের করে পাও ধরে একটা ঘুরে নিতে, এইরকম একটা ঘুরে নিলেই ওই বাচ্চা ওই ঘুরানির ঝাঁকিতে করে একটা কান্দন দেয়। ওই কান্দনে ওর মাথার যে ঝাঁকি খাচ্ছে, এই ঝাঁকি খাওয়ার কারণে দুনিয়াতে আসার পরে ওই মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না বন্ধ হয় না। জোরে কোন কথা ঠিক কি না? এরা কোনো জায়গায় বেশিক্ষণ থাকতেও পারে না। যদি সিজার করা হয় ডিস্টার্ব করবি, সিজার ছাড়া নর্মাল আলহামদুলিল্লাহ, তাহলে সমস্যা নাই। বাদামের প্যাকেট বন্ধ করা, এই বাদাম এখানে তুমি এমনি চেয়ারত বলছো, ছোট মানুষ আর বাদাম মারতিছে, বাদাম চলবি না। আমরা আল্লাহর প্রশংসা করলাম। কেন করলাম? আমাদের তিন দিকে মালোয়ানের জাত, বাংলাদেশের তিন দিকে মালোয়ান, জোরে কন কি? ভগবান গ্রুপ। এই ভগবান গ্রুপ কয়দিন হলে খুব মোশান নিচ্ছে, মানে হাসিনা পলে যায় ওটা আশ্রয় লিছে, এই শালি তো বাংলাদেশ থেকে পলে গেছে, যাক ওই ওখানে যায় আবার ষড়যন্ত্র করতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আর ভারতের মালোয়ানের বাচ্চারা গোটা বাংলাদেশের মুসলমানের দিকে না তাকায় হাসিনাকে খেয়াল করে আমাদেরকে নানা ধরনের ষড়যন্ত্র করতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আল্লাহ আমাদেরকে ভগবানের ঘরে না পাঠাইয়া আল্লাহর ঘরে পাঠাইছেন, কারণ কি? খালি মহব্বত। রুহের জগতে এই দুনিয়াতে আসার আগে আর একটা জগতে আমরা ছিলাম, ছিলাম না? আপনাদের মনে আছে না? মনে নেই। রুহের জগতে থাকার কথা মনে আছে? মনে নেই। কিন্তু আমরা যে ছিলাম এ ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি? ওই রুহের জগতে আমাদের রুহগুলো আল্লাহর কাছে এতই ভালো লাগছে যে ভালো লাগার কারণে আল্লাহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায় সরাসরি আমাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে কবুল করেছেন। যদি ভগবানের ঘরে পাঠাতেন, আপনারা বলেন তো ভগবানের অস্তিত্ব আছে? আছে? ভ বাদ দেন, গবানের কোনো অর্থ ডিকশনারিতে নাই। গবানের গ বা বাদ দেন, বান মানে গ বাদ দেন, বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দেন, নো মানে ভগবান নেই। আর আছে? কিন্তু আমরা যাকে বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, দেখেন হুয়াল্লাহুল্লাযী লা ইল্লাহু। ভাগ্যগুণে আমরা এমন একটা আল্লাহ পাইছি যার সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। ধরে কোন কথা ঠিক কি না? মালরের বাচ্চারা, তোরা যতই পাই তারা কর, বাংলাদেশের মধ্যে ঢুকলে তোদেরকে আর ফেরত দেওয়া হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ তোদের ভগবান আমাদের আল্লাহর কাছে কিছুই না, খালি ঢুকে দেখ। আমাদের সবচাইতে বড় অস্ত্রের নাম হলো তাকবীর। তাকবীর দিলে কে ভয় পায়? শয়তান। ধরে কোন কে ভয় পায়? আর যারা ভগবান মানে এরা কার দল? কথা কয় না রে, মানে কার দল? বাংলাদেশের মধ্যে ওরা ঢুকবে আর আমরা তাকবীর দিয়ে ওদের ডায়রিয়া করে দিব। জোরে কোন কথা ঠিক কিনা? গুজরাটে হিন্দু মুসলমান যখন দাঙ্গা লাগছিল গুজরাটে, ওই সময় একটা হিন্দুর মেয়ে 3 দিন হচ্ছে বাচ্চা হয় না, প্রসব বেদনায় খালি কান্দে, বাচ্চা হয় না। বাপ মা চিন্তা করলো সিজার করা ছাড়া বুদ্ধি নেই। মুসলমানেরা যখন মিছিল করতেছে ওই সময় ওই হিন্দুর মেয়েটা বাপ মার সাথে আছে, অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে আসতেছে, কিন্তু অ্যাম্বুলেন্সটা মিছিলের মধ্যে পড়ে গেছে। ইতিমধ্যে মুসলমানেরা বলছে নারায়ে তাকবীর, আল্লাহ আকবার এমন জোরে কষে, ওই মেয়েটা আল্লাহ আকবার শুনে কেঁপে উঠছে, কেঁপে উঠতে চ্যাল্লত করে বাচ্চা বার হয়ে গেছে। 3 দিন হলে যে বাচ্চা হচ্ছে না ওটা তকবীরে চোটে বাড়াছে। তখন বাপ মা কয় না আর হাসপাতাল যাওয়া লাগবে না, সব ফেরত যাই। বাড়িতে যায় 3 মাস পরে বাপ মা তার মেয়ে এবং ওই নাতনিকে সাথে নিয়ে সাংবাদিক সম্মেলন করে বলেছে 3 দিন হলে ভগবানের ডাকতেছি কাম হয় না, আর মুসলমানের তকবীর শুনে বাচ্চা বার হয়, আর ভগবানের দল করব না, এই মুহূর্তে আমি সবার সামনে আল্লাহর দল ঘোষণা করে দিলাম। এখন বলেন ভালো ভারতের মালওয়ানের বাচ্চারা আমাকে সাথে পারবি? আমাদের কি আছে? আরো জোরে কর না কেন? বিশ্বাস করে একটা তকবির দেন, জনগণ বুঝুক বক্তা একলা নাই, তার সামনে কিছু লোক আছে। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো ভাগ্য গুণে আমরা এমন একজন নবী পাইছি যেই নবী একা জান্নাতে যাবে না যতক্ষণ আমরা না যাই। কি নবী রে, কি নবী! যেই নবী হচ্ছেন আমাদের কি জাবিন্দার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায় দিবে।
আমাকে নেকির চাইতে পাপ বেশি। রাসূল কয়, আল্লাহ আমার নেকি লিয়া দেন, আমার নেকি দেন, ওর পাপ আমাকে দেন। আল্লাহ কয়, আপনার নেকি ওরে দিয়ে ওর পাপ আপনারা দেব না, আপনার চাইতে আমার দয়া বেশি। আপনি যখন এইরকম ওকালতি করতেছেন, যান জান্নাত দিয়ে দিলাম। এখন বলেন, এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? টুপি নাই কেন? টুপি ছাড়া এই শীতের দিনে মাথার টুপি দিলে মজা আছে না নাই? ধরে কেন আছে না নাই? কোরআনের মাহফিলে আসবেন, তাও টুপি ছাড়া যাচ্ছেন। আমি এক দোকানদারকে বলতেছি, ভাই আপনাকে দোকান থেকে টুপি বেশি কে কিনে, টুপি আলা না টুপি ছাড়ারা? আপনারা তো বছরে একবার কেনেন হুজুর, আর ওরা দুই তিনবার কিনে। মানে যখন ঈদ আসে, রমজান মাস আসে, টুপি কিনে কিনা, যেই রমজান যায় কুটিতে ফেলে দেয়, চৌকির তলে না উপরে, আর খেল নেই। এখানে সবাই যদি টুপি মারতে বসতাম, ভালো লাগতো না? ভালো লাগতো না? মাথায় টুপি মুখে দাঁড়িয়ে নিয়ে কোনো মেয়ের দিকে তাকাবার পারবেন না। বইয়ের দিকে পারবেন, বইয়ের দিকে পারবেন, কিন্তু অন্য কোনো মেয়ের দিকে তাকাবার পারবেন না। আমি টুপি দাঁড়িয়ে যখন গ্রামের মধ্যে যাই, আমাকে দেখলে মেয়েরা ঘন্টা দেয়। আমি দেখবার চাই, কিন্তু আমার ভাগ্যে নেই। মানে আমার মাথার টুপি আর দাঁড়িয়ে দেখে ওরা নিজেরাই ঘন্টা দেয়, হুজুর যাচ্ছে রে, মানুষ যাচ্ছে, মানুষ যাচ্ছে। টুপি আলাদেরকে মেয়েরা মানুষ কয়, আর দাড়ি চাঁচা টুপি নাই, ওটা কে যায় রে, সাকিব খান নাকি রে? ওরে বাবা। আপনারা মানুষ যদি হবার চান, নবীর সুন্নাতের গুরুত্ব কম না বেশি? হ্যাঁ, যেই নবী আমাদের জন্য কান্দে, আর সেই নবীর মহব্বতে মাথায় টুপি দিবেন, সবাই মাথায় টুপি দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো, যেই কোরআন থেকে আমি আপনাদের তাফসির করে শোনাবো, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? তাহলে আপনার ছেলেকে প্রাইমারি দিলেন কেন? আজকে যে অবহেলিত বলতেছে, আমার খুব কষ্ট লাগলো। হ্যাঁ, আপনি যদি বলেন কোরআনে সন্দেহ নাই, কোরআনে ধোঁকা নাই, কোরআনে ভুল নাই, তাহলে আপনার ছেলেকে আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষালয়ে ভর্তি করে দিলেন কেন? আপনি কি মুসলমান না? আপনি যদি মনে করেন যে আমি মরার পরে কোরআন পড়লে আমি জান্নাতে যাব, তাহলে আপনার বেটাকে আপনি কি শিখালেন? কি শিখালেন ভাইজান? আজকে অন্তর থেকে আপনারা বলেন বিশ্বাস করে, এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ? যারা বলতেছেন না মনে হয় সন্দেহ আছে নাকি? সবাই বলেন, কোরআনে কোনো ধোকা, কোরআনে কোনো ভুল? সেই কোরআন থেকে একটা আয়াত আমি তেলাওয়াত করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ আকবার সবাই কর পারবি তাই? 10,000-এর আওয়ামী লীগের মিছিল দেখছি আমি, 10,000। আমাদের বগুড়াতে 10,000 আওয়ামী লীগ মিছিল করতেছে, ওর মধ্যে একটা বারও আল্লাহ আকবার শোনা যায়নি। যদি কেউ ভুল করে কয়, এক মিছিলের মধ্যে থুবি বাড়া, এই বাড়া, এই তকবির তো আমাকে স্লোগান আল্লাহ তুই কেমনে দিলি? তার মানে বোঝা গেল সবাই আল্লাহ আকবার বলতে পারে না। যাদের মধ্যে শয়তানি থাকে, শয়তান তাদের জবানে আল্লাহ আকবার উচ্চারণ করতে দেয় না। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, কোরআন তেলাওয়াত শুনলে কি বাড়ে? সে আয়াত মনে হয় আপনারা জীবনে শোনেননি। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিনটা তসবিহ, তিনটা, কয়টা? তিনটা তসবিহ সব সময় বক্তা বলার আগেই যদি আপনি বলেন, আল্লাহ রাসূল বলেছেন সে যত বড়ই পাপী হোক, মৃত্যুর সময় আল্লাহ তাকে ইমানের সাথে মৃত্যু দিবে। কয়টা? একটা হলো সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ, আর একটা হলো আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছে, ফাতেমা, ফাতেমা, দুনিয়ার জীবনে তুমি শান্তি না পাইলেও কি হবে, এই তিনটা তসবিহ সবসময় পড়বে। 33 বার, 33 বার, 34 বার, 33 বার, 33 বার, 34 বার। এটা হলো ফাতেমায় তসবিহ। এই জন্য আপনারা সবাই এই তিনটা তসবির দিকে খেয়াল করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয় না। কিন্তু আল্লাহু আকবার বললে শয়তান এত বেজার হয়। রাসূল বলেছেন যত জোরে আল্লাহু আকবার বলবে শয়তান তত জোরে দৌড় মারবে, এমনকি দৌড়ানোর সময় আর পাছার বাতাস বাড়াবে, পিছন থেকে কি বাড়াবে? বাতাস বার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আসেন এখন আলোচনা। আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, বিশ্বাস স্থাপন করার পরে এক নম্বর শর্ত হলো ভয় করতে হবে আল্লাহ। ধরে বলেন কার? এই বিশ্বাসটা হলো ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু জবানে বললে হবে না, ওটা কলিজার মধ্যে ঢুকান লাগবে, কলিজার মধ্যে ঢুকান লাগবে। তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, ঈমান অনুযায়ী আমল করা লাগবে। খুব খেয়াল করবেন, স্বাধীনতার সময় যখন স্বাধীনতার যুদ্ধ শুরু হয়ে গেল, ওই সময় আমার এলাকার অনেক হিন্দুরা পর্যন্ত জিকির করেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।